ভ্যালিতে প্লট নেওয়ার স্বপ্ন নয়, বাস্তবতা, যেটা আপনি এখন নিয়ে এখনই বাড়ি করতে পারছেন। চাইলে রেডি টু ইউজ বাড়িতে উঠে আপনি থাকতে পারছেন, চাইলে আপনি অনগোয়িং প্লটে ইনভেস্ট করতে পারছেন, সব ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন এখানে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো ভ্যালি বাংলাদেশ থেকে মোহাম্মদ আলামিন বলছি। আমরা আজকে কথা বলতে চাই যারা এখনো ভ্যালিতে প্লট নেবেন বা ডুপ্লেক্স নেবেন ভাবছেন তাদের জন্য কিছু কথা, যে ভ্যালিতে প্লট বা ডুপ্লেক্স নেওয়া আসলে কি সেফ, সেই বিষয়টি বিস্তারিত আলোচনা থাকছে এই ভিডিওতে। প্রথমত আমরা যেটা বলতে চাই, দায়িত্বের যে জটিলতা সেটা আপনি এখানে এড়িয়ে যেতে পারবেন। অর্থাৎ আপনার প্রজেক্টের, আপনার প্লট ডেভেলপমেন্ট সব কিছু হচ্ছে কোম্পানি ম্যানেজ করছে। সেক্ষেত্রে আপনার এখানে বাউন্ডারি করা বা প্লট রেডি করা, রাস্তা বের করা, কত ফিট রাস্তা পাচ্ছেন, এই বিষয়গুলো নিয়ে আপনার ভাবতে হচ্ছে না। সম্পূর্ণই আপনি রেডি করা, বাড়ি করা উপযুক্ত একটা প্লট পাচ্ছেন। ডেভেলপার ম্যানেজ প্রজেক্ট, অর্থাৎ এখানে কত ফিট রোড হবে, কিভাবে সেটা ডেভেলপ হবে, পার্কগুলো কিভাবে বিউটিফিকেশন হবে, আবার এখানে যে সিকিউরিটি ব্যবস্থা থেকে শুরু করে যাবতীয় সকল সুযোগ সুবিধা সব কিছু ডেভেলপার ম্যানেজ করবে। প্রবাসীদের জন্য সব থেকে সেফ জোন হচ্ছে the valley Bangladesh. আমরা প্রবাসী থেকে অনেক সময় আমাদের যে নিকটাত্মীয় বা যারা আছেন তাদেরকে অনেক সময় বিলিভ করে আমরা অনেক সময় তাদের মাধ্যমে কোনো একটা অ্যাসেট করার চেষ্টা করি। তো যখন আমরা দেশে আসি দেখি যে আমাদের অর্ধেক টাকা নাই, বা যতটুকু আমরা বলেছিলাম তার থেকে কম পাইছি, অথবা সেটাও আমরা পাই নাই। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা প্রবাসীদের জন্য বিশেষ অফার তো রেখেছি, প্লাস এই জিনিসটাও নিশ্চিত করতে চাই প্রবাসীরা যে আমাদের এখানে ইনভেস্ট করলে সম্পূর্ণ সেফ থাকবে এবং কোনো প্রকার কোনো প্রকার প্রতিনিধি ছাড়াও আমাদের এখানে ইনভেস্ট করা যায়। Amin Mohammad গ্রুপের নাম মোটামুটি সবাই শুনেছেন এবং বিশ্বস্ত কোম্পানি। সো সেই জায়গা থেকে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এখানে যদি আপনি একটা প্লট নেন সেক্ষেত্রে আপনি সরাসরি জাস্ট ব্যাংক ট্রান্সফার করে এখানে বুকিং করতে পারবেন এবং মানি রিসিপ্টটা আপনি যথাসময় ছবি আপনাকে পাঠিয়ে দেওয়া হবে এবং আপনার কোনো প্রতিনিধি থাকলে তাকে আমরা সেই মানি রিসিপ্টগুলো দিয়ে দিব, অথবা আপনি যতদিন দেশে আসবেন ততদিন পর্যন্ত আমাদের কাছে সংরক্ষণ করব। আপনি যখন আসবেন তখন আপনার কাছে আমরা সেটা প্রোভাইড করবো ইনশাআল্লাহ। এবং সুতরাং যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা আমাদেরকে অবশ্যই নক করবেন। আমরা চেষ্টা করব যতটুকু ফ্লেক্সিবল করে দেওয়া যায়, পেমেন্ট শিডিউল থেকে শুরু করে সব কিছুতেই যতটুকু শিথিল করা যায় সেটা আমরা করব এবং বিশেষ ডিসকাউন্ট তো থাকছেই।
ক্লিয়ার ডকুমেন্টেশন, অর্থাৎ আমাদের এখান থেকে যে প্লটটা নেবেন সেটা সম্পূর্ণ আমাদের কোম্পানির নামে ক্রয়কৃত সম্পত্তি এবং সেখান থেকে আপনি প্লটের রেজিস্ট্রেশন পাবেন। That means এখানে আমরা যখন একটা জমি পারচেস করি তখন আমাদের প্রকিউরমেন্ট টিম সম্পূর্ণ যাচাই বাছাই করে এবং নিখুঁতভাবে ওই জমিটা কেনেন। অর্থাৎ আপনি যাচাই বাছাইকৃত একটা ক্লিন ডকুমেন্টেশনের একটা প্লট পাচ্ছেন বা জমি পারচেস করছেন। জমি পারচেস করার পরে আমরা যে বিষয়টা নিয়ে সব থেকে বেশি উদ্বিগ্ন থাকি সেটা হচ্ছে দখল হয়ে যাওয়া। আপনার ঢাকায় কোথাও একটা মালিকানা জমি নিয়েছেন বা পাঁচ কাঠা দশ কাঠা কোথাও একটা জমি নেওয়ার একটা প্ল্যান করছেন, তো সেখানে তো আপনি প্রতিদিন থাকছেন না বা আপনার আত্মীয় স্বজন বা কেউ ওখানে নেই, তো আপনার জমিটা আসলে কিভাবে আছে, কে ইউজ করছে, দখল হয়ে যাচ্ছে কিনা, অন্য কেউ জোর জবরদস্তি করে দখল করছে কিনা, সেটা নিয়ে আপনার একটা টেনশন থাকবে। একটা আবাসন প্রকল্পে যখন আপনি একটা প্লট করছেন এটা কিন্তু সম্পূর্ণ দখলমুক্ত এরিয়া। একটা বিষয় আলোচনা করতে চাচ্ছি, যারা আসলে ইনভেস্ট করতে আগ্রহী তাদের একটা দোলাচলে ভোগেন যে আসলে এক একটা কোম্পানির প্রাইস এক এক রকম কেন, না ব্র্যান্ডের জন্য হইতেছে দামের পার্থক্যটা হয়। আসলে এটা একটা ভুল ধারণা। আপনার জমির দাম আছে পাঁচ লাখ টাকা করে কাঠা, এখানে আপনাকে পাঁচ লাখ টাকা করে বিক্রি করে দিল এবং আপনি সেটা রেজিস্ট্রেশন নিয়ে খুশি যে আপনি এখানে রেজিস্ট্রেশন পেয়ে গেছেন। কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে একটা আবাসন প্রকল্প করতে গেলে কি কি প্রয়োজন হয়, অবকাঠামোগত উন্নয়ন, অর্থাৎ আপনার যেই প্রজেক্টের মধ্যে যে রাস্তাগুলো হচ্ছে বা মাঠ পার্কগুলো হচ্ছে সেখানে কিন্তু একটা জমি রাখা হচ্ছে ওপেন স্পেস হিসেবে। সো সেখানে যত পার্সেন্ট ওপেন স্পেস আছে সেটার দাম কিন্তু আপনার থেকে নেবে এবং সেটা ভরাট করা এবং রাস্তার ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা, পার্ককে পার্কে রূপান্তর করা, মাঠকে মাঠে রূপান্তর করা, এই যে খরচগুলো, সকল খরচ হিসেব করে কিন্তু আপনার ডেভেলপমেন্ট চার্জ আসবে। আপনার ডেভেলপমেন্ট চার্জ শুধুমাত্র আপনার তিন কাঠা প্লটের বা পাঁচ কাঠা প্লট অনুযায়ী না, সকল খরচ মিলায় একটা ডেভেলপমেন্ট চার্জ ইনক্লুড করা হয়। সুতরাং আমি এই জায়গা থেকে আমিন মোহাম্মদ সেফ বলবো, কারণ হচ্ছে আমিন মোহাম্মদে আপনার ডেভেলপমেন্ট চার্জটা ইনক্লুড করা, আপনি বুঝতে পারতেছেন এখনই ডেভেলপমেন্ট চার্জটা নিয়ে নিচ্ছে এবং তারা ডেভেলপটাও এখন করতেছে। সুতরাং আপনার নতুন করে ডেভেলপমেন্ট চার্জের ঝামেলা করতে হচ্ছে না। কিন্তু যদি আপনি ধরেন একটা প্লট নিচ্ছেন, আজকে আপনি প্লট নিচ্ছেন, আপনার দশ বছর পরে আপনার ডেভেলপমেন্ট চার্জ চাওয়া হবে। আজকে যে জিনিসটা দেখেন, গত দশ বছর আগে যে জিনিসটার দাম যা ছিল আজকে কি সেম দাম আছে? চেঞ্জ হয়েছে না? কারণ ভবিষ্যতেও আসলে চেঞ্জ হবে। চেঞ্জ হইলে যদি আপনার দশ বছর পরে আপনি ডেভেলপমেন্ট চার্জ দিতে যান, দেখা গেল যে আপনি যেই দামে জমি কিনছেন তার থেকে চার পাঁচ গুণ বেশি আপনার ডেভেলপমেন্ট চার্জ আসতে পারে। আবার যদি কেউ ট্রাপে ফেলতে চায় তা তার থেকে বেশি চাইতে পারে। সুতরাং এই বিষয়গুলো আপনাদের একটু সতর্ক হইতে হবে, কারণ আবাসন প্রকল্পে আসলে নেগেটিভ পজিটিভ দুইটা সাইডই আছে। আপনার জাস্ট যাচাই বাছাই করতে হবে, লোভে পড়া যাবে না। আপনি যৌক্তিক যেটা সেই অনুযায়ী নিজে ক্যালকুলেশন করবেন যে আপনি যদি একটা প্রজেক্টের মালিক হইতেন তাহলে আপনি কি কি খরচ বহন করতেন, কি কি খরচ হতে পারে, কত টাকা আসতে পারে, সব কিছু ক্যালকুলেশন করে যদি যৌক্তিক মনে হয় তাইলে নেবেন। আপনারা আমাদেরকে নক করবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে আমাদের আমাদের যে প্রাইস, আমাদের অনুযায়ী আমরা কোথায় কি রাখছে, কিভাবে হচ্ছে প্রাইসিংটা, সেই প্রাইসিং অনুযায়ী আমরা আপনাকে ক্যালকুলেশনটা বোঝায় দেওয়ার চেষ্টা করবো। আজকে পর্যন্ত ভালো থাকবেন, অনেক কথা হইলো। আপনারা ফোন দিবেন অবশ্যই, আমার যথেষ্ট টাইম আছে, ইনশাল্লাহ আমি ফোন রিসিভ করবো, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন, কথা হবে ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।